হ্যাঁ, আজকে চলে এসেছি রানাঘাটের বালাজি শাড়িতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, রানাঘাটের বালাজি শাড়িতে। বালাজি শাড়ির আরও শোরুম রয়েছে করিমপুরে, আরেকটা শোরুম রয়েছে বেথুয়াডহরিতে। এটা হচ্ছে বালাজি শাড়ির মন্দির। এই এখন বালাজি শাড়ির গেট খুলে আমি ভিতরে ঢুকছি। দেখো এখানে সব সারি সারিভাবে অনেক ইউটিউবারও এসছে আমাদের সাথে ভিডিও করতে একসাথে। এটা হচ্ছে কাউন্টার, এই কাউন্টার থেকে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। দেখো লাইন দিয়ে সব কিছু রয়েছে, মানে এই বালাজি শাড়িতে কি না পাওয়া যায়, ছোট বড় সবার সব ধরনের জামা সব কিছু পাওয়া যায়। দেখো কাস্টমার দোকানের মধ্যে ভিড় করেছে, দোকান বললে ভুল হবে। এখান থেকে হোলসেলও হয়, রিটেলও হয়, কিন্তু অন্য যে দুটো কাউন্টার আছে ওখান থেকে অনলি রিটেল হয়, হোলসেল হয় না। এখানে দেখো কসমেটিকের সমস্ত জিনিসপত্র আছে, সেগুলো আমি তোমাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। দেখো ওশিয়া প্রোডাক্টের সব জিনিসপত্র রয়েছে, মানে এখানে আসলে তোমরা একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবে। দেখেছো ওশিয়া সব নেক নেল পালিশ থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে এখানে, মুখে মাখা ফেস ওয়াশ থেকে আরম্ভ করে সব কিছু, নাইটি চুড়িদার সব কিছু, মানে কোনো কিছু বাদ নেই। তোমাদের এখানে আসলে আর কোথাও আর যেতে হবে না। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। আমার ক্যামেরাম্যানকে বলছি যে দেখ একটু ঘুরিয়ে দেখা একটু চারদিকে। এখানে সব রকমের শাড়ি রয়েছে, তোমার যেই শাড়িটা বলবে সেই শাড়িটাই পাবে এখানে, কারণ নিজস্ব তাঁতে বোনা শাড়ি, একেবারে সব ধরনের শাড়ি পাওয়া যায়। আর এখানে এই ঘরটাও একটু দেখাই। এখানে দেখো মমতাও চলে এসছে ভিডিও করতে, তপুও চলে এসছে। দেখো কত রকমের শাড়ি, কত না দেখলে তোমরা আসলে বুঝতেই পারবে না। তোমরা একবার আসো, এসে ভিজিট করো, তাহলে দেখতে পাবে কত কি পাওয়া যায় এখানে। দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত কাস্টমারের লাইন, দেখেছো এত ভিড় এখানে। এখন আসছি, যত পুজো এগিয়ে আসবে তত ভিড় বাড়বে। যত তাড়াতাড়ি সম্ভব তোমরা চলে আসো তোমাদের পছন্দের জিনিস কিনবার জন্য আর কি। চলো এবার নিচের দিকে বেরিয়ে যাই আমরা। অ্যাকচুয়ালি এখানে তিনখানা ফ্লোর, আমাদের ভিডিও কমপ্লিট প্রায় হয়ে এসছে। এখন আমরা যেখানে রেস্টরুমে এসেছিলাম সেই রেস্টরুমের মধ্যে এসেছি। এই ব্রিফকেসগুলি এখানে, এগুলিকে আমরা দশ হাজার টাকা কেনাকাটার উপরে একটা করে ফ্রি দেওয়া হয়। দশ হাজার টাকা কেনাকাটি করলে একটা ব্রিফকেস ফ্রি একেবারে, ঠিক আছে। তো এখান থেকে এবার আমরা নিচের দিকে নামছি। দেখো তিনতলা, দোতলা, একতলা।
এখানে দেখাচ্ছি দেখো, এই উজ্জ্বল নামছে সিঁড়ির এই বাউন্ডারি রেলিং দিয়ে আর কি, ভুল বলছি, একেবারে সিঁড়ি দিয়ে নেমে নিচের দিকে এবার যাচ্ছি। আমি নামতে গিয়ে একটু পড়ে যাচ্ছিলাম একটু, যাই হোক। এইবার দেখো পাশের ঘরে যাচ্ছি এবার। দেখো এখানে অর্পিত, ভিকি অর্পিতা রয়েছে, ভিডিও করছে। পাশে রয়েছে দেখো তপু রয়েছে, এই মমতা রয়েছে, মমতাও ভিডিও করতে এসছে। সব ইউটিউবাররা এসছি আমরা একসাথে ভিডিও করতে, আমরা একসাথে গেছি আমরা যদি অবশ্য। তো এখানে সব ব্র্যান্ডেড শাড়ি আছে, টি শার্ট, শার্ট থেকে আরম্ভ করে সব কিছু আছে একেবারে, তাঁত থেকে বেনারসি থেকে মানে যেটা বলবে সেটাই পাবে একেবারে। তা মমতা বলছে আমি কটা আর একটু বাকি আছে, মমতা আর কটা ভিডিও বানাবে মমতা। তা আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তা ঠিক আছে, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও, ততক্ষণ টাটা টাটা টাটা।